আসসালামু আলাইকুম। যারা হচ্ছে তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, বিশেষ করে হচ্ছে D Unit এ, ওকে, আর তারা হচ্ছে সলিউশনটা নিয়ে নাও। আর যারা হচ্ছে অন্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা এবং হচ্ছে বিশেষ করে চট্টগ্রামের অন্যান্য ইউনিটে পরীক্ষা দিবা, তারাও কিন্তু এইটা দেখো, কারণ চট্টগ্রাম কিন্তু তাদের নিজস্ব প্যাটার্ন ফলো করে। That's why তুমি প্যাটার্নটা জানতে পারবে আসলে কোন প্যাটার্নে পরীক্ষাটা হয়েছে, তোমার প্যাটার্নটা কেমন হতে পারে। সো এক নম্বর যে প্রশ্নটা আছে এখানে দেখো কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে fill in the blank using one of the given alternative. আচ্ছা, এটা আমরা জানি। এক নম্বর বলছে যে we say bless you when someone. তাহলে আমরা কখন ব্লেস you বলি? শিষ্টাচার অনুযায়ী একটু ভদ্রতা দেখানোর জন্য কখন আমরা ব্লেস you বলি? যখন কেউ হাসি দেয়, ঠিক আছে। এই স্নেজি মানে কি? স্নেজিস মানে হচ্ছে হাসি দেওয়া, ঠিক আছে, হাঁচি দেওয়া। তাহলে যখন কেউ হচ্ছে হাঁচি দেয় তখন আমরা কি বলি? ব্লেস you বলি। That's why আমাদের একটা হচ্ছে এ নাম্বারটা। এরপরে দেখো কি বলছে যে we buy flowers from a dash. তাহলে আমরা ফুল কোথায় থেকে কিনি, কাদের থেকে ফুল কিনি? বুচার না, আমরা ফুল কিনি কাদের থেকে? এই যে ফ্লোরিস্ট, ফ্লোরিস্ট যারা ফুল বিক্রি করে, ফুল বিক্রেতাদের কি বলা হয়? ফুল বিক্রেতা, ঠিক আছে, ফুল বিক্রেতাকে বলা হয় ফ্লোরিস্ট। ফ্লোরিস্ট, ফ্লাওয়ার থেকে ফ্লোরিস্ট আসছে আর কি। ওকে, পরেরটা দেখো এখানে কি আছে। এখানে 3 নাম্বার ছিল হচ্ছে to hit the book. To hit the book, এটা দ্বারা কি বোঝাচ্ছে? টু হিট the book, ঠিক আছে, এটা দ্বারা বোঝাচ্ছে পড়াশোনা করা। হ্যাঁ, পড়াশোনা করা, এটা একটা ফ্রেজ ছিল, পড়াশোনা করা। এই জন্য এখানে অ্যান্সার কি হয়েছে? এখানে অ্যান্সার হয়েছে স্টাডি, মানে পড়াশোনা করা। ওকে, তো চট্টগ্রাম ইউনিভার্সিটি সাধারণত দেখা গেছে যে এখান থেকে তোমার মুখস্থ জিনিস থেকে অনেকগুলো প্রশ্ন দিয়ে থাকে, ঠিক আছে, মুখস্থ থেকে অনেকগুলো প্রশ্ন দিয়েছে গ্রামারের চেয়ে বেশি। That's why তোমাকে হচ্ছে এই মুখস্থ জিনিসের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। আর এটা তুমি তাদের কোশ্চেন ব্যাংক সমাধান করলেই একমাত্র তুমি পারবে, আদারওয়াইজ পারবে না। কারণ বিগত বছরের প্রশ্নগুলো এখান থেকে দেখলাম যে রিপিট এসেছে। আর তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমাদের একটা ডেডিকেটেড কোর্স আছে। তো ডেডিকেটেড কোর্সে তোমরা চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে। ওইখানে কোর্স ফি মাত্র হচ্ছে 350 টাকা। সো রাজশাহী ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিচ্ছ সব ইউনিটই তোমরা আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ডেডিকেটেড কোর্সে চলে আসতে পারো। সো এখানে 4 নম্বর দেখো, 4 নম্বর কি বলছে যে let's eat grandma. Grandma মানে কি? নানি বা দাদি, ঠিক আছে। The mistake in this sentence is connected with, এখানে কোন ধরনের মিস্টেক আছে? সো এখানে কি let's eat grandma, চলো গ্র্যান্ডমা খাই আমরা, তাই বলতেছে, ঠিক আছে। সো এখানে কি আমরা জানি, এখানে এটা মানে কি হচ্ছে, চলো গ্র্যান্ডমাকে খাই, তাই না, চলো নানিকে খাই, এরকম না। তোমার হচ্ছে কি এখানে একটা কমা লাগবে, ঠিক আছে, এখানে কমা লাগবে। Let's eat, চলো খাই গ্র্যান্ডমা, দাদিমা, তাহলে এরকম হবে, ঠিক আছে, এখানে কমা লাগবে। তাহলে কি এখানে আছে পাঞ্চুয়েশন ভুল আছে, পাঞ্চুয়েশনে ভুল আছে। ওকে, 5 নাম্বারটা দেখে কি বলছে, the word love in tennis means. এই যে আমরা যখন টেনিস খেলাতে যখন আমি লাভ বলবো, এই টেনিস খেলাতে লাভ মানে কি? টেনিস খেলাতে লাভ মানে হচ্ছে আমার পয়েন্ট 0, ঠিক আছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটাকে বলা কি বোঝায়? 0 বোঝায়।
He had nerves of steel, এটা হচ্ছে একটা ফ্রেজ, ঠিক আছে? NERVES, nerves of steel, STEEL, steel মানে কি? প্রাণপণ চেষ্টা করা বা কঠোর চেষ্টা করা, ঠিক আছে? চেষ্টা করা, কঠোর চেষ্টা করা। এটা কিন্তু আমাদের যে গতদিন তোমাদের যে লাইভ ক্লাস নিয়েছিলাম না, লাইভ ক্লাস নিয়েছিলাম যেখানে 30 MCQ সমাধান করে দেখিয়েছিলাম, সো এখান থেকে একবার হুবহু রিপিট আছে, মানে হুবহু এটা কমন চলে আসছে। ওকে, সো এখন চলে আসো হচ্ছে আমাদের 7 নাম্বারটা। 7 নাম্বারটা আসো যে I am Switzerland. তাহলে কি I am Switzerland, আমি কোথায়? আমি সুইজারল্যান্ডে। মেটাফরিক্যালি মিনস, এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? I am Switzerland, তার মানে একটু মেটাফরিক্যালি কি বোঝায়? টু বি নিউট্রাল, হ্যাঁ, একেবারে নিরপেক্ষ থাকা, টু বি নিউট্রাল, একেবারে কি থাকা? নিরপেক্ষ থাকা। আচ্ছা, এরপর 8 নম্বর দেখে কি বলছে? Open the blanket. Open the blanket, এই ব্ল্যাঙ্কেট মানে কি? কম্বল, তাই না? কম্বল। তাহলে ব্ল্যাঙ্কেট মানে যদি কম্বল হয়, আমরা কম্বল কি কি ওপেন করতে পারি? না। আমাদের কম্বল কি করা হয়? জামা, কাঁথা, কম্বল এগুলো কি করা হয়? ভাঁজ করা হয়। ভাঁজ মানে কি? ফোল্ড। আর ভাঁজ খোলা কি? আনফোল্ড, তাই না? তাহলে কি হবে? কম্বল যেহেতু কি ভাঁজ খোলার কথা বলা হয়েছে, এক্ষেত্রে কি হবে? আনফোল্ড হবে। আর ওপেন ক্লোজ এটা কোন ক্ষেত্রে বসে? দরজা ওপেন ক্লোজ এক্ষেত্রে বসে আমাদের কি ওপেন আর ক্লোজ বসে, এরকম আর কি। ওকে, তাহলে এখন দেখো হচ্ছে আমাদের 9 নাম্বারটা কি বলছে যে watch out. Watch out in plain English means. তাহলে ওয়াচ আউট দ্বারা আসলে কি বোঝায়? ওয়াচ আউট, দেখো ওয়াচ মানে কি দেখা, আউট মানে কি বাইরে। তাহলে বাইরে দেখা মানে কি সতর্কতা বোঝায়, তাই না? সতর্কতা, সতর্কতা, সতর্কতা। তাহলে এখানে আমার অ্যান্সার কি হবে? বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সতর্ক থাকা। এরপরে দেখা বলছে 10 নম্বরে giving undue favour to one's kith and kin is called. এই যে কিথ অ্যান্ড কিন, এটার মানে কি বোঝায়? কিথ অ্যান্ড কিন মানে কি বোঝায় বলো তো? এটার মানে হচ্ছে তোমার স্বজন প্রীতি বা আত্মীয় স্বজন, ঠিক আছে? আত্মীয় স্বজন, যাকে আমরা বলতে পারি স্বজন প্রীতি বলতে পারি, ঠিক আছে? স্বজন প্রীতি, এটা তোমার হচ্ছে একটা ফ্রেজ। সো এক্ষেত্রে আমরা কি বলবো? নেপোটিজম। নেপোটিজম মানে কি? স্বজন প্রীতি। ওকে, 11 নম্বর দেখি কি বলছে যে there is room for me in the car. Is there room for me, অর্থাৎ গাড়ির মধ্যে কি আমার জন্য কোনো জায়গা আছে? এখানে রুম মানে কিন্তু ঘর না, এখানে রুম মানে কি জায়গা বোঝাচ্ছে, জায়গা। তাহলে গাড়ির মধ্যে আমার জন্য কি জায়গা আছে এরকম বলছে, তাহলে এখানে কি জায়গা বোঝাচ্ছে। তাহলে এই যে আন্ডারলাইন ওয়ার্ড দ্বারা কি বোঝাচ্ছে যে আনঅকুপাইড স্পেস মানে হচ্ছে কি ফ্রি স্পেস আছে কিনা সেটা বোঝাচ্ছে। আনঅকুপাইড স্পেস মানে কি যে আসলে খালি জায়গা আছে কিনা এটা বোঝাচ্ছে। কারণ এখানে কি বোঝাচ্ছে যে গাড়ির মধ্যে আমার জন্য কোনো জায়গা আছে কিনা, তার মানে জায়গা খালি আছে কিনা এটা বোঝাচ্ছে। এই জন্য কি আনঅকুপাইড স্পেস মানে কি অপূর্ণ জায়গা এরকম বা খালি জায়গা। তারপর দেখো 12 নম্বরটা ইন ক্যামেরা। ইন ক্যামেরা এটা কি হবে বলতো? In camera. So এটা কিন্তু আমাদের আইনি একটা ভাষা আছে, ঠিক আছে? আইনি একটা ভাষা যে ইন ক্যামেরা। ইন ক্যামেরা মানে কি? মানে যখন হচ্ছে আইনের ভাষায় বলা হয় যে এটাকে গোপন বৈঠক বলা হয়, ঠিক আছে?
গোপন বৈঠক বলা হয়। ইন ক্যামেরা মানে গোপন বৈঠক বলা হয়। সো that's এটা কি হবে? প্রাইভেটলি হবে, ঠিক আছে? Privately, not publicly. অনেকে ভাবে ক্যামেরার সামনে, তাই না? তাহলে পাবলিক, তাই না? তাহলে পাবলিকলি না, ইন ক্যামেরা মানে প্রাইভেটলি, গোপন বৈঠক, এজন্য প্রাইভেটলি হবে। এরপর 13 নম্বর কি ছিল যে there were two small rooms in the beach house dash serve as kitchen. তাহলে এইখানে দেখো তো বলছে কি there were two small rooms, দুইটা রুম ছিল, তাই না? দুইটা রুম ছিল এবং দুইটা রুমের কি করছিল, কোন রুমটাই যেটা হচ্ছে স্মল সেটা কি কি ছিল, সেটা হচ্ছে একটা কিচেন ছিল, তাই না? কিচেন। আচ্ছা, তো এখন বলো তো যে এইখানে স্মলটা কিসের মতো দেখা যাচ্ছিল? কিচেনের মতো দেখা যাচ্ছিল আর কি। সো এখন দুইটা রুমের ভিতর যদি তুলনা করছে, আমরা জানি কি দুইয়ের মধ্যে তুলনা বলতে কি বোঝায়? দুইয়ের মধ্যে তুলনা বলতে আমাদের কোন ডিগ্রি? দুইয়ের মধ্যে তুলনা, আমরা জানি দুইয়ের মধ্যে যখন তুলনা বোঝায় তখন আমাদের সেটা কি হয়? Comparative. Comparative. So comparative ডিগ্রির ক্ষেত্রে আমাদের কি হয়? কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে আমাদের কম্পারেটিভ ফর্ম হয়। দেখো কম্পারেটিভ ফর্ম, এখানে দেম কেন হয় নাই? কারণ আমরা জানি এটা রিলেটিভ প্রোনাউন, যা কাকে মডিফাই করছে? এই রুমকে মডিফাই করছে আর কি। দ্যাটস আমার এখানে অ্যান্সার কি? অ্যান্সার হবে ডি নাম্বারটা, ঠিক আছে? The smaller of which. Okay, এরপরে দেখো 14 নাম্বারটা। 14 নাম্বারটা কি বলা হয়েছে দেখো তো, the book that you see, অর্থাৎ ওই বই, এই বইটা যা তুমি দেখতে পারছো, ড্যাশ অন the table, টেবিলের উপর রাখা, বিলংস টু মি, সেটা কার? সেটা হচ্ছে আমার। তো এই যে LAY, দেখো এখানে কিন্তু তোমার কনফিউজিং ভার্ব থেকে কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, তাই না? এই যে যেরকম LIE, লাই মানে কি? লাই মানে রাখা বা শুয়ে থাকা, ঠিক আছে? রাখা বা কি শুয়ে থাকা, শুয়ে থাকা। সো এটাকে যতক্ষণ আমি V2 করব, এটা হচ্ছে V1 আমাদের, ঠিক আছে? যখন এটাকে আমি V2 করব তখন আমাদের কি হবে? তখন আমাদের হবে হচ্ছে লে, LAY, লে মানে শুয়েছিল বা রাখেছিল এরকম কোনো কিছু। যখন V3 করবো তখন কি হবে? তখন হবে লেইন, লেইন। আর আরেকটা আছে LAY, এই লে মানে কি ডিম পাড়া। অনেকবার বলেছি তোমাদের এটা, হ্যাঁ অনেকবার তোমাদের পড়েছি, আমার পেজে গেলে পাবা। এটা মানে হচ্ছে ডিম পাড়া। সো এটা দিয়ে যদি তোমার V2 হয় তখন কি হবে? লেইড হয়, মানে ডিম পেড়েছিল, এটা কি হয়? লেইড হয়, লেইড হয়, ঠিক আছে? আর যখন হচ্ছে আমি শুয়ে থাকার সাথে আইএনজি করব, মানে তোমার হচ্ছে ভার্বিং করব, ভার্বের সাথে আইএনজি করব, তখন কি হয়? তখন LYING, এই লেইং হয়, ঠিক আছে? আর এটার সাথে যখন আইএনজি করবো তখন কি হয়? LAYING, laying হয়, ঠিক আছে? That's why এখানে অ্যান্সার কি? অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বারটা, নট এটা। এটা মানে ডিম পাড়া, আর এটা মানে মোবাইলও যে টেবিল পাড়া ছিল আর কি, এরকম বোঝাচ্ছে। ওকে, সো 15 নম্বরটা দেখো, 15 নম্বরটা কি বলছে? The hybrid cars have dash the features of a luxury car but also. দেখো এই যে বাট অলসো আছে না, আমরা কি জানি যে not only dot dot but also, তাই না? Not only dot dot but also, not only dot dot but also.
তাহলে কি বলছে? The hybrid car have, তাহলে এই হাইব্রিড কারে শুধুমাত্রই কি নাই, লাক্সারি ফিচারই নাই, বরং কি আছে, efficiency of using less fuel than the normal car, অর্থাৎ নর্মাল কারের থেকে আরও কি কম তেল খায় আর কি। Not only but also, তারপরে আর কি হতে পারে, সো ড্যাশ that, তারপর হতে পারে তোমার হচ্ছে আরও তো আছে neither dash nor, either dash or, এগুলো পেয়ার কনজাংশন বলা হয়, ঠিক আছে। এরপর দেখা বলছে 16 নাম্বারটা যে ইভানিকা স্পিক্স English ফ্লুয়েন্টলি, তাহলে ইভানিকা কি করতে পারে, ইংরেজিতে একেবারে ফ্লুয়েন্ট কথা বলতে পারে। Dash she knows French, সে কি জানে, এছাড়াও সে কি জানে, সে ইংরেজিতে ভালো মতো কথা বলতে পারে, পাশাপাশি সে কি জানে, পাশাপাশি সে ফ্রেঞ্চ ভাষাও জানে, পাশাপাশি সে কি ফ্রেঞ্চ ভাষাও জানে। That's why কি হবে, মোর ওভার পাশাপাশি, মোর ওভার পাশাপাশি, বাট বিপরীত শব্দ হয়ে যায়, হয় না, because কারণ সে ফ্রেঞ্চ ভাষা জানে, হয় না, হাউএভার হয় না, যাই হোক তাও হয় না। ওকে, 16 নম্বর দেখো যে I could hardly dash the ship in the distance, তাহলে কি বলতেছে এখানে, আমরা কি জানি যে এখানে ফাইন্ড আউট মনে খোঁজা, তাই না, ফাইন্ড আউট মানে খুঁজে বের করা, খোঁজা, কিন্তু এখানে ফাইন্ড আউট হবে না, এখানে কি হবে, মেক আউট। এই মেক আউট মানে কি, মেক আউট মানে কষ্ট করে খুঁজে বের করা, হ্যাঁ, কষ্ট করে দেখা কোনো কিছু, কষ্ট করে দেখার চেষ্টা করা, এরকম দেখার চেষ্টা করা, চেষ্টা করা। তো এখন দেখো এখানে অর্থটা কি হয় বা এখানে আমাদের কেন নিতে হচ্ছে, এটা বলছে যে I could hardly make out the ship, আমি খুবই কষ্ট করে ওই শিপটা কি করতে পারি নাই, দেখতে পারি নাই, ইন the distance, দূরে থাকা, দূরের শিপটাকে আর কি, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে। কষ্ট করে দেখা বা তোমার অনেক কষ্ট করে তোমার দূরে একটা জিনিস আছে তোমার, ওটা দেখার জন্য চেষ্টা করা, এরকম বোঝাচ্ছে। ওকে, এরপর 18 নম্বর দেখো কি বলছে যে which of the following pairs is similar to the analogy of printer. Printer মানে কি, আমরা যে প্রিন্টার যে প্রিন্ট করি সেই মেশিনটা, আর টোনার মানে কি, টোনার মানে হচ্ছে কালি, প্রিন্টারের যে কালি থাকে তাকে কি বলা হয়, টোনার বলা হয়, ঠিক আছে। আর পেনে যে কালি থাকে সেটাকে কি বলা হয়, ইঙ্ক বলা হয়। পেনের কালিকে কি বলা হয়, ইঙ্ক বলা হয়, প্রিন্টারের কালিকে টোনার বলা হয়। আমরা জানি যে পেন্সিল দিয়ে ইরেজার হয় না, বুক চ্যাপ্টার, বুকে চ্যাপ্টার থাকে, স্কুলের বাস হয় না এগুলো, ঠিক আছে। এবার দেখো 19 নম্বরটা, the correct passive form of do not close the door, এটার প্যাসিভ কি, এটা আমাদের কোন আছে, ইম্পারেটিভ আছে, তাই না, ইম্পারেটিভ। আমরা জানি যখন ইম্পারেটিভকে কোনো প্যাসিভ করতে হয় তখন আমাদের শুরুতে একটা লেট বসাইতে হয়, তারপরে আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হয়, এরপর হচ্ছে আমাদের বি আনতে হয়, এরপর হচ্ছে আমাদের V3 করতে হয়। আর যেহেতু এখানে নট ছিল তো কি হবে, বির আগে একটা নট বসিয়ে দিতে হবে, তাহলে হবে। দেখো তাহলে আমাদের এখানে ই নাই, লেট নাই, এখন আসো লেট, লেট সাবজেক্ট, সাবজেক্ট হলো the door, okay the door, তাহলে একটা নট ছিল এই জন্য নট এখানে বসলাম, বি ক্লোজড, তাহলে let the door not be closed, দরজাটা বন্ধ করো না, তাহলে কি নাম্বার, সি নাম্বারটা অ্যান্সার।
20 নম্বরটা দেখো, 20 নম্বরটাকে identify the correct sentence in the accident. তাহলে অ্যাক্সিডেন্টে এ নাম্বার অফ প্যাসেঞ্জার্স, দেখো এ নাম্বার অফ একটা পড়ছিলাম না, এ নাম্বার অফ, এদের পরে নাউনটা কি হয়? নাউন হয় হচ্ছে প্লুরাল, ভার্ব কি হবে বলো তো? ভার্ব হবে হচ্ছে প্লুরাল। আমরা জানি এ নাম্বার অফের পরে নাউনটা প্লুরাল হয়, ভার্ব প্লুরাল হয়। ঠিক তেমনি এখানে যদি the number of থাকতো, the number অফের পরে নাউনটা প্লুরাল কিন্তু ভার্ব কি হতো? ভার্ব হতো কিন্তু সিঙ্গুলার। সো এই জন্য এটা এখানে পার্থক্যটা, যেরকম এভরি ওয়ান এখানে সিঙ্গুলার ভার্ব ওয়াজ দরকার ছিল। Okay, the interviewer ask a number of questions, তো এখানে কোশ্চেন্স হওয়ার দরকার ছিল, ঠিক আছে, কোশ্চেন্স হওয়ার কথা ছিল। তাহলে ইচ অফ the boys আর আমরা জানি each of, one of, either of, neither of থাকলে ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়, তাহলে এখানে ইজ হওয়ার কথা ছিল। দেখো এ নাম্বার অফ আছে, তারপরে নাউনটা প্লুরাল আছে, ভার্ব প্লুরাল আছে, তাহলে আমার অ্যান্সার কি? আমার অ্যান্সার কিন্তু এ নাম্বারটা। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসা প্রশ্ন। এখন চলে আসে 21 নাম্বার। 21 নাম্বার কি বলা হয়েছে? Select the pair which is said in opposition, তাই না? অর্থাৎ কোন পেয়ারটা হচ্ছে তোমার অপোজিট, বলো তো অপোজিট কোনটা হতে পারে? এখানে কি বলছে যে হুমিড আর হচ্ছে অ্যারিড। এই হুমিড মানে কি? হিউমিড মানে হচ্ছে আর্দ্র বা ভেজা, ঠিক আছে, আর্দ্র বা ভেজা। অ্যারিড মানে কি? অ্যারিড মানে শুকনো। অ্যারিড মানে কি? শুকনো। অ্যারিড মানে শুকনো, আর হিউমিড মানে আর্দ্র বা ভেজা। The antonym of ডিলেটারিয়াস, এই ডিলেটারিয়াস মানে কি? দেখো তো ডিলেটারিয়াস মানে ক্ষতিকর, তাই না? ক্ষতিকর, ডিলেটারিয়াস মানে হচ্ছে ক্ষতিকর। তাহলে এটা কি? এটার অ্যান্টোনিম তাহলে কি হবে? উপকার হবে। তাহলে বেনিফিশিয়াল মানে উপকার, হার্মফুল মানে ক্ষতিকর, ডিলিশিয়াস মানে ক্ষতিকর, ডিসগাস্টিং মানে বিরক্তিকর। তাহলে কি হবে? বিপরীত শব্দ, বেনিফিশিয়াল মানে উপকার বা উপকারী। 23 নম্বর দেখো, টু মিট ওয়ান্স ওয়াটারলু, এটা একটা অন্যতম একটা ফ্রেজ, প্রত্যেকটা বই থাকে। টু মিট ওয়ান্স ওয়াটারলু, এর মানে কি? এর মানে হচ্ছে to meet one's final defeat, একেবারে হচ্ছে শেষ পরিণত পর্যন্ত কি করা, প্রাণপণ যুদ্ধ করে যাওয়া আর কি, ঠিক আছে, তাহলে এটা বোঝাই। তারপর কি hydrophobia is the fear of, যে হাইড্রোফিয়া একটা রোগ আছে, ঠিক আছে, তাহলে হাইড্রোফিয়া এই রোগটা কিসের একটা রোগ? এটা তো পানিবাহিত একটা রোগ, ঠিক আছে, ওয়াটার। তাহলে hydrophobia is the fear of water, তাহলে হাইড্রোফোবিয়া হচ্ছে একটা পানিবাহিত রোগ। এটা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিছো, সায়েন্স থেকে যারা পরীক্ষা দিছো তারা এটা 100% পারার কথা, কারণ তারা এটা সম্পর্কে ইউজ টু, ঠিক আছে, এটা পারার কথা 100%। ওকে, সো এরপরে দেখো হচ্ছে আমাদের 25 নাম্বার কি বলছে, identify the part of the sentence that contains an error, অর্থাৎ এই সেন্টেন্সগুলোতে কোন কোন জায়গায় ভুল আছে সেটা বলছে। নাইদার the বস, আমরা জানি নাইদার এর শেষে নর বসে, তাই না?
নাইডার ডট ডট নর বসে। তাহলে এখানে আমার কি হওয়ার কথা ছিল? নাইডার ডট ডট, এখানে হওয়ার কথা ছিল নর, ঠিক আছে? অরের জায়গায় হওয়ার কথা ছিল কি নর। তাহলে এখানে আমার ভুল আছে, কোন ভুল আছে? বি নাম্বারে ভুল আছে। দেখো নো হোস্ট, কোনো হোস্টই নাই, অ্যান্ড নো গেস্ট, কোনো গেস্টও না। নো হোস্ট নো গেস্ট, তাহলে সিঙ্গুলার না? নাই, এখানেও নাই। তাহলে সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় তখন আমাদের ভার্ব কি হবে? ভার্ব হবে অবশ্যই সিঙ্গুলার। তাহলে এখানে কি হবে? এখানে হবে is, is হবে। ওকে, এরপরে দেখো 27 নম্বর কি বলছে? The houses of the cyclone affected area is broken. এখানে দেখো তো আমাদের সাবজেক্ট কোনটা? অফের পূর্বে যেটা আছে এটা আমাদের সাবজেক্ট, অফের পূর্বে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে কি দেখতে পাচ্ছি? সাবজেক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্লুরাল। সাবজেক্ট এখানে কি দেখতে পাচ্ছি? প্লুরাল দেখতে পাচ্ছি। সো that's why এখানে আমাদের ভার্ব কি হবে? ভার্বের জায়গায় হচ্ছে এখানে ইজ না হয়ে এখানে হবে আর হবে, ঠিক আছে? সো আমার ডি নাম্বারটাই ভুল ছিল। পরে দেখো বলছে identify the underline word or phrase that should be changed to make the sentence correct. অর্থাৎ কোনটা পরিবর্তন করে এটাকে শুদ্ধ করা যেতে পারে, তার মানে ভুল জায়গাগুলো তোমাকে খুঁজে বের করতে বলছে, পিন পয়েন্ট ইরোর যাকে বলে। We had better, আমরা কিন্তু পিন পয়েন্ট ইরোরে এখান থেকে প্রায় তোমাদের 50টা টফেল থেকে সমাধান করিয়েছিলাম এবং এখান থেকে মোটামুটি কয়েকটা ছিল, ডিরেক্ট না তো, মানে ওই রকম ভাবে আর কি। সো আমাদের পেজে যাবা, দেখবে যে অনেক ক্লাস পাবো, এই ক্লাসগুলো করলে অনেকটা বেশি বেনিফিটেড হতে পারবে ইনশাল্লাহ। সো এখন দেখো এখানে কি বলছে, we had better, had better, আমরা জানি হ্যাড বেটারটা কি বলতো? হ্যাড বেটার পর কি বসে? হ্যাড বেটার পর বলছে V1 বসে। কারণ কি? কারণ হচ্ছে হ্যাড বেটার কি? হ্যাড বেটার একটা মডাল ভার্ব, ঠিক আছে? হ্যাড বেটার একটা মডাল ভার্ব। মডাল ভার্ব কোনগুলো? ওই যে can, could, shall, should, will, would, may, might, must, এগুলো কি মডাল ভার্ব। তাহলে হ্যাড বেটার পর কি বসে? V1 বসে। তো এখানে টু রিভিউ হবে না, শুধু রিভিউ হবে, শুধু রিভিউ হওয়ার কথা। সো এখানে বলছিল the little boy's mother bought him a 5 speed racing car. এই যে দেখো এটা কি আমাদের কি, এই যে এটা কি বলো, হাইপেনেটেড অ্যাডজেক্টিভ পড়ছো না? হাইপেনেটেড অ্যাডজেক্টিভ পড়ছো না? সো হাইপেনেটেড অ্যাডজেক্টিভের কোশ্চেন এটা। আমরা জানি নাউনের পূর্বে যেগুলো থাকে সবগুলো কি অ্যাডজেক্টিভ। তাহলে আর্টিকেলের পরে 5 একটা অ্যাডজেক্টিভ, স্পিড একটা অ্যাডজেক্টিভ, রেসিং একটা স্পিড, বাইসাইকেল একটা নাউন, তাহলে পুরোটাই অ্যাডজেক্টিভ। তার মানে অ্যাডজেক্টিভ কখনো কি হয় না, প্লুরাল ফর্মে হয় না। সো এখানে আমাদের এস কাটা যাবে, এস কাটা যাবে। হওয়ার কথা কি? হওয়ার কথা 5 স্পিড রেসিং বাইসাইকেল। 30 নম্বর এবং সর্বশেষ দেখো যে no one would have attended the lecture if you told the truth about the guest speaker. So প্রথমত এখানে দেখো যে আমাদের ইফ আছে, ইফ মানে কি কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম। সো কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম যদি আমরা ইফের পরের অংশ খেয়াল করি, সাবজেক্ট আছে would, could plus might plus have plus V3 আছে। তাহলে subject plus would could plus would could might plus have plus V3 থেকে কোন কন্ডিশনে? এটা থাকে থার্ড কন্ডিশনে। কোন কন্ডিশনে? থার্ড কন্ডিশনে। সো থার্ড কন্ডিশনে ইফের অংশে কি থাকে? থার্ড কন্ডিশনে ইফের অংশে থাকে হচ্ছে তোমার If plus had plus V3, had plus V3 মানে পাস্ট পারফেক্টে থাকে। তার মানে এখানে আমার শুধু টোল্ড হওয়ার কথা না, এখানে আমার হ্যাড টোল্ড হওয়ার কথা, ঠিক আছে? হ্যাড টোল্ড, হ্যাড টোল্ড হওয়ার কথা ছিল। That's why আমাদের কি এখানে হচ্ছে বি নাম্বারটা আমাদের ভুল। ওকে, সো এই ছিল হচ্ছে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ 2025-26 সেশনের D Unit-এ আজকে যারা পরীক্ষা দিলে তাদের সমাধান। তোমাদের হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা খুবই শীঘ্রই। তো এই রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু খুবই চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে কিন্তু পরীক্ষার ইংরেজি কোশ্চেন হবে, কারণ এটা কিন্তু নিজেদের প্যাটার্ন ফলো করবে, এটা কিন্তু as usual Dhaka varsity pattern follow করে না। That's why তোমার যদি ডেডিকেশন থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, তোমার যদি ইচ্ছা সংকল্প এবং দৃঢ় মনোবল থাকে যে তুমি রাজশাহীতেই পড়বা, তখন তোমার জন্য আমাদের একটা ডেডিকেটেড কোর্স আছে। সো আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটির ইংরেজি ডেডিকেটেড কোর্সে তুমি চলে আসতে পারো, ঠিক আছে? ইংরেজি ডেডিকেটেড কোর্সে চলে আসতে পারো, যেখানে হচ্ছে আমরা বিগত বছর অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরে 500 MCQ একেবারে ব্যাখ্যা সহ সমাধান করবো। প্রত্যেকটা অপশন কেন কাটা গেল, কেন বাদ গেল সব দেবো, যেখান থেকে মেমোরাইজিং গ্রামার দুটা জিনিসই কাভার হবে, প্লাস রিভিশন হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি বলি যে রাজশাহী, চট্টগ্রাম এগুলোতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রিপিট হয়, সো এই জন্যই কোশ্চেন ব্যাংক সলিউশন করাটা খুবই জরুরি এবং সেটা বুঝে বুঝে জরুরি। সো কোর্সে আসার জন্য এই যে নাম্বার দেখতে পাচ্ছ 557228, এই নাম্বারে কি করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে ভর্তি হয়ে যাবো দ্রুত। অথবা এই ভিডিওর কমেন্ট বক্সটা খেয়াল করো, কমেন্ট বক্সে আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।